নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। এই শনির বক্রগতি নিয়ে আমি আলোচনা করেছি আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে, 12 রাশি নিয়ে আলোচনা করেছি। আজকে এই বক্রগতি নিয়ে স্পেসিফিক্যালি জন্য আলোচনা করছি। কি আলোচনা করছি? যে ভেঙে ভেঙে যে আপনার কর্মের দিক বা শরীর স্বাস্থ্য, ব্যবসা, অর্থ, যেমনি এর আগে ধনুরাশি নিয়ে বলেছিলাম, সেরকমই মানে প্রত্যেকটা পার্ট বাই পার্ট একটু আলোচনা কিছু রাশির জন্য। চলুন আজকে সেটা নিয়ে একটু আলোচনা করি। আজকে বলবো মিথুন রাশির ক্ষেত্রে শনির বক্রগতি কি পজিটিভ এফেক্ট দেবে। আমি কিন্তু এটা আলোচনা করেছি আমার Dig Darsan মন্ত্র চ্যানেলে। আমি স্পেসিফিক্যালি একদম পজিটিভ সাইডটা নিয়ে আলোচনা করছি। ভালো করে প্রোগ্রামটা শুনবেন, যদি কেউ কোনো কমেন্টস করেন সেটা আগে ভালো করে প্রোগ্রামটা শুনে তারপরে দয়া করে কমেন্টসটা করবেন। প্রথমে বলি মিথুন রাশির শরীর স্বাস্থ্য দিকটা। শরীর স্বাস্থ্য কোনো রকম আপনার অনেক কোনো প্রবলেম হয়তো ভুগতে পারেন, বিশেষ করে হার্টের প্রবলেম বা আপনার হয়তো কোনো ইউরিক অ্যাসিড বা কোলেস্ট্রলটা বাড়তে পারে, এরকম কোনো ব্যথা বেদনার কোনো প্রবলেম, ঠান্ডা লাগার কোনো প্রবলেম হতে পারে। ফ্যামিলির দিকটা বলি, পরিবারের সাথে সম্পর্কটা মজবুত করতে হবে আপনাকে, তার জন্য অনেক বেশি নেগোশিয়েট করতে হবে, অনেক অ্যাডজাস্ট হতে হবে এবং আপনার সামাজিক মর্যাদা যথেষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসায় নতুন কোনো সুযোগ আসবে এবং এই সময় বিনিয়োগ করার সময় আপনি অবশ্যই বুঝে শুনে চিন্তা ভাবনা করে বিনিয়োগ করবেন। যদি ঠিক মতো চিন্তা ভাবনা করে বিনিয়োগ করেন সেখানে আপনি সাকসেস পাবেন। কর্মজীবন অর্থাৎ চাকরি জায়গাটা বলি, শনির প্রভাবে মিথুন রাশির কর্মজীবন সফলতা দেবে, কিন্তু কোনো কথা তুরন্ত কোনো উত্তর দেবেন না। পদোন্নতির আশা থাকবে এবং কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব পেলে অবশ্যই সেটা সুষ্ঠুভাবে মেনটেন করবেন। আর্থিক জায়গাটা, আর্থিক দিকে এই সময়টা যথেষ্ট আপনার ফেভারে থাকবে। আয়ের নতুন উৎস তৈরি হতে এবং আর্থিক সঞ্চয় হবে। কোথায় আপনি ছোটোখাটো ঘুরতে বা ট্যুর করতে যেতে পারেন, তার জন্য কিন্তু অর্থ খরচ হবে এবং আপনার স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে হয়তো বন্ডিং একটু অভাব হলেও পরে সেটা আবার ম্যানেজ হয়ে যাবে। ওভারঅল সময়টা কিন্তু আপনার কিছুটা হয়তো একটু মেন্টাল অস্থিরতা থাকলেও আপনার কিন্তু অনেকটাই বেটার সিচুয়েশন। আপনি জন্মস্থান থেকে কোথাও ছোটোখাটো ঘুরে বা দেশের বাড়ি বা পিত্রালয় বা মাতুলালয়ে আপনি যেতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যদি লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন। আমার কলের নাম্বার চলছে 891073325943960106। যে কোনো প্রবলেমে, বাস্তুগত প্রবলেম, ফ্যামিলিগত এবং পার্সোনাল প্রবলেম, আপনি অবশ্যই যোগাযোগ করে নিতে। আজকে নমস্কার, সবাই ভালো থাকবেন।